বিশ্বে মুসলমানদের মানবাধিকার বলতে কিছু নেই আসলে। তোমাদেরকে অবশ্যই অবশ্যই আমি পরীক্ষা করব। কি দিয়ে? ভয় দিয়ে। খাউফুম মিনাল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং ধন সম্পত্তি, প্রাণহানি, এগুলা দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ তাআলা আরো বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি ধরে নিয়েছো তোমরা এমনি এমনি জান্নাতে প্রবেশ করবে? তোমাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবেন, 5000 ফেরেশতা নাজিল করে তোমাদেরকে সাহায্য করবে। যাদের প্রিয়জনকে আল্লাহ তাআলা তাদের কাছ থেকে নিয়ে যান, তারপরে যখন তারা সবর করে, তাদেরকে আল্লাহ তাআলা কিভাবে পুরস্কারে ভূষিত করেন। বিশ্বে মুসলমানদের মানবাধিকার বলতে কিছু নেই আসলে। আমরা এখান থেকে হয়তো অনুভব করতে পারছি না, কিন্তু কাশ্মীরের ভাইয়েরা আজকে কিভাবে দিনাতিপাত করছে, ফিলিস্তিনের ভাইয়েরা, তার ভাই বোনেরা কিভাবে দিনাতিপাত করছে। আমাদের মাথার উপরে ছাদ রয়েছে, তাদের মাথার উপরে তো এরকম ছাদ থাকার কোনো সুযোগই নেই। যাও ছিল বাদী গোষ্ঠী মেরে সমস্ত ছাদগুলাকে ধসিয়ে দিয়েছে। তাদের অবস্থান হয়েছে এখন সেই রেফিউজি ক্যাম্পগুলোতে। এমনইভাবে কয়েকদিন আগে আমরা লক্ষ্য করলাম ইন্ডিয়াতে যা হলো, ভারতে মুসলমানদের যেই মসজিদ মাদ্রাসাগুলা, দিনী প্রতিষ্ঠানগুলোকে রক্ষার যে রক্ষা কবচগুলা ছিল, সেই ওয়াকফ সম্পত্তি যেগুলা মুসলমানরা তারা আল্লাহর রাস্তায় দান করে দিয়েছিল এই দিনী প্রতিষ্ঠানগুলোকে চালানোর জন্য, সেই ওয়াকফ সম্পত্তিগুলোর উপরে এই হিন্দুত্ববাদী গোষ্ঠীর শকুনের নজর পড়েছে। তারা নতুন একটা আইন পাশ করেছে কিভাবে এই ওয়াকফ সম্পত্তিগুলোকে লুটপাট করা যায়। সেটাকে আবার ধামাচাপা দেওয়ার জন্য আমরা দেখলাম কাশ্মীরে নাটক সাজানো হলো, ইচ্ছাকৃতভাবে একটি ম্যাসাকার করা হয়েছে। এর সূত্র ধরে সেখানে আবার মুসলিম নিধন শুরু হয়েছে। যেটা বলছিলাম, মুসলমানদের জন্য মানবাধিকার থাকতে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সেখানে আমরা দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই জমানায় মুসলমানদের অবস্থা হবে বানে ভাসা, নদীতে ভাসা কচুরি পানার মতো। আমাদেরকে এমনইভাবে ট্রিট করা হবে, এমনই রূঢ় আচরণ আমাদের সাথে করা হবে। সাহাবারা জিজ্ঞেস করলেন, আমাদেরকে যে মুসলমানদেরকে যে শেষ জমানায় এত অত্যাচার করা হবে, তাহলে কি সে সময় আমরা সংখ্যায় কম থাকবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, সংখ্যায় তোমরা অনেক হবে, কিন্তু তোমাদের অবস্থা হবে কি বানে ভাসা এই কচুরি পানার মতো। অনেকে কিন্তু আবার বলার চেষ্টা করে, এই যে আমাদের এই দুঃখ দুর্দশা, মুসলমানদের যে এই করুণ অবস্থা সারা বিশ্বে, এটা মনে হয় আমাদের কোনো পাপের কারণে। অনেকে আবার বলার চেষ্টা করে দুঃখজনকভাবে, অমুকের আকীদা ঠিক নাই, এই জন্য তার উপরে অত্যাচার হচ্ছে। আফসোস, যেখানে আমাদের অবস্থান হওয়া উচিত ছিল যারা অত্যাচার করছে তাদের বিপক্ষে, কিন্তু কিছু সংখ্যক মানুষ বুঝে হোক না বুঝে হোক যারা অত্যাচারিত তাদেরকেই দোষারোপ করে।
এই দুনিয়াতে শুধু কি মাত্র পাপের কারণে মানুষের আযাব হয়, কষ্ট হয়? মুসলমানরা কি তাদের পাপের কারণে কষ্ট পাচ্ছে? মানুষ হিসেবে আমরা দোষকুটি করতেই পারি, কিন্তু এই যে আযাব, আল্লাহর পরীক্ষা, দুঃখ, কষ্ট, এইগুলা মানুষের জীবনে আসবেই। সত্য কথা হলো, যে যত ভালো মানুষ, যে যত আল্লাহর কাছের মানুষ, তার উপরে তত বেশি দুঃখ দুর্দশা আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, যেটা আমরা অনেকেই জানি, হযরত মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন নাসি আশাদ্দু বালাআ, কোন মানুষকে বেশি পরীক্ষা করা হয়, বেশি বিপদ দেয়া হয়? তিনি বললেন, আল আম্বিয়া, নবী রাসূল, সুম্মাল আমসালু ফাল আমসাল, অতঃপর যারা পরহেজগারির দিক থেকে নবী রাসূলের চাইতে বেশি নিকটবর্তী, তাদের উপরে পর্যায়ক্রমে বেশি আযাব আসে। এবং যার যত বেশি দিনের প্রতি, এই দিনের উপরে ইস্তেকামাত, তাকে তত বেশি পরীক্ষা আল্লাহ তাআলা করবেন। এবং এভাবে তাকে পরীক্ষা করতে করতে বিপদ দিতে দিতে এমন হয়ে যায়, তারা যখন এই দুনিয়ার বুকে চলাফেরা করে তখন তারা পাপ শূন্য অবস্থায়, মাসুম অবস্থায় চলাফেরা করে। আল্লাহ তাআলার পরিষ্কার ঘোষণা, ওয়ালানুবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, তোমাদেরকে অবশ্যই অবশ্যই আমি পরীক্ষা করব। কি দিয়ে? ভয় দিয়ে। খাউফুম মিনাল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং ধন সম্পত্তি, প্রাণহানি, এগুলা দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ তাআলা আরো বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি ধরে নিয়েছো তোমরা এমনি এমনি জান্নাতে প্রবেশ করবে? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন, আর আল্লাহ তাআলা জানবেন না যে তোমাদের মধ্যে কে কারা জিহাদ করলো আর কারা ধৈর্য ধারণ করলো। একইভাবে এই পরীক্ষাটা, দুঃখ দুর্দশা, এটা পর্যায়ক্রমে সকলের কাছেই আসবে, ভালো মানুষ হোক খারাপ মানুষ হোক। আল্লাহ তাআলা বলছেন, ইয়ামসাসকুম কারহুন ফাকাদ মাসসাল কওমা কারহুম মিসলু, আজকে তোমাদের উপরে যদি দুঃখ দুর্দশা এসে থাকে তাহলে অতীতে তোমাদের শত্রুপক্ষের উপরেও দুঃখ দুর্দশা এসেছিল। ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, এবং এই দিন রাত্রিগুলোকে আমি এভাবেই আবর্তিত করে থাকি। দীর্ঘ 16টি বৎসর আমাদের উপরে ফ্যাসিবাদ চেপে বসেছিল। অনেকে আমরা মামলা হামলা অনেক ধরনের দুঃখ দুর্দশায় নিপতিত ছিলাম। আজকে যারা জালেম ছিল তারা কোথায়? তাদের উপরেও তো আজকে দুঃখ দুর্দশা এসেছে, আসে নাই? অবশ্যই এসেছে। তো আল্লাহ তাআলা এটাই বলছে। সম্মানিত হাজিরিন, যেটা বলছিলাম, আজকে সমগ্র মুসলিম বিশ্ব আমরা যে এতিমের মতো বিশ্বের বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরছি, মার খাচ্ছি, অপমানিত হচ্ছি, আমাদের কোনো মানবাধিকার নেই, এটা মনে করার কোনো কারণ নেই। এটা আমাদের কারণেই হয়েছে, আমাদের দোষকুটির কারণে হয়েছে, বরং এটা আল্লাহ তাআলার পরীক্ষা। এই পরীক্ষা যেটা আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, এই পরীক্ষার থেকে পরিত্রাণের উপায় কি, কিভাবে এখান থেকে রক্ষা পাওয়া যাবে? যদি রক্ষা পাওয়া নাও যায়, দুনিয়াটা ক্ষণস্থায়ী জীবন, এই জীবনটা চলে যাবে। পরীক্ষার মধ্যে দিয়ে যদি জীবনটা কেটেও যায়, এই পরীক্ষায় কিভাবে পাশ করা যাবে? পাশ করে কাল কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কাছ থেকে পুরস্কার বুঝে নেওয়া যাবে। এই বিষয়টি হওয়া উচিত আমাদের বিবেচ্য বিষয়। কি কারণে আমাদের উপরে কি বিপদ আসলো এটা চিন্তা না করে চিন্তা করা উচিত এই বিপদকে কিভাবে আল্লাহ তাআলার সন্তুষ্টির কাজে অতিবাহিত করা যায়, সন্তুষ্টি অর্জন করার জন্য কাজে লাগানো যায়। আল্লাহ তাআলা বলছেন, যেখানে বলছেন তোমাদেরকে পরীক্ষা করা হবে, সেখানেই বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন। সুতরাং এই বিপদ আপদে আমাদেরকে যদি সফল কাম হতে হয়, আল্লাহর প্রিয় বান্দা হিসাবে কবুল হতে আমরা যদি চাই, তাহলে আমাদেরকে অবশ্যই সবরের পথ অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে আলো বলছেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতিকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন। যখন তোমাদের উপরে বিপদ আপদ অবতীর্ণ হবে, তোমরা যখন শত্রুর মোকাবেলা করবে, তখন যদি সবর এবং তাকওয়ার পথ তোমরা অবলম্বন করো, হাযা ইউমদিদকুম রাব্বুকুম, এমন অবস্থায় তোমাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবেন, 5000 ফেরেশতা নাজিল করে তোমাদেরকে সাহায্য করবে। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন, লাতুবলাউন্না ফি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদেরকে জান মাল দিয়ে পরীক্ষা করা হবে। ওয়ালা তাসমাউন্না মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া মিনাল্লাযীনা আশরাকু আযান কাসীরা, আহলে কিতাব এবং মুশরিকদের থেকে তোমরা অনেক কষ্ট পাবে। ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু ফাইন্না যালিকা মিন আজমিল উমুর, তোমরা যদি সবর করো এবং তাকওয়ার পথ অবলম্বন করতে পারো, তাহলে তো এটা একটি মারাত্মক বিষয়, অত্যন্ত চমৎকার বিষয়। সুতরাং এই বিপদ আপদে যখন আসবে তখন আমাদেরকে এটা আল্লাহর পক্ষ থেকে আযাব মনে না করে প্রথমত পরীক্ষা মনে করতে হবে, এবং এই পরীক্ষায় আমরা যদি উত্তীর্ণ হতে চাই তাহলে আমাদেরকে সবর এবং তাকওয়ার পথ অবলম্বন করতে হবে। যারা সবরের পথ অবলম্বন করেন তাদের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ লিখে রেখেছেন। ছোট বিষয় থেকে শুরু করে বড় বিষয়, পারিবারিক বিষয় থেকে শুরু করে সামাজিক রাষ্ট্রীয় বিষয়, যে কোনো অবস্থায় যারা সবর করবে তাদেরকে আল্লাহ তাআলা অত্যন্ত অত্যন্ত মহান পুরস্কারে ভূষিত করবেন। একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। যাদের প্রিয়জনকে আল্লাহ তাআলা তাদের কাছ থেকে নিয়ে যান, তারপরে যখন তারা সবর করে তাদেরকে আল্লাহ তাআলা কিভাবে পুরস্কারে ভূষিত করেন তার বর্ণনা এই হাদিসটিতে এসেছে। যখন ফেরেশতারা কারো ছোট বাচ্চাকে তার জান কবজ করে ফেলে, তখন আল্লাহ তাআলার কাছে যখন ফেরেশতারা হাজির হয় তখন তাদেরকে বলা হয় যে তোমরা কি আমার বান্দার কলিজার টুকরাকে জান কবজ করে নিয়ে এসেছো? তারা বলবে জি।
তখন তাদেরকে জিজ্ঞেস করা হবে, আমার বান্দাদের কি অবস্থায় তোমরা রেখে এসেছো, কেমন দেখলে তাদেরকে? যখন বলা হবে যে তারা সবর করেছে, তারা ধৈর্য ধারণ করেছে, আল্লাহর ফয়সালা তারা মেনে নিয়েছে, তারা আলহামদুলিল্লাহ পড়েছে, তখন আল্লাহ তাআলা বলবেন, আমার ওই বান্দাটির জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে দাও। এই ঘরের নাম হবে বাইতুস সবর। জান্নাতে একটি ঘর তৈরি করা হবে তার জন্য, এই ঘরের নাম রাখা হবে সবরের ঘর। সুতরাং আমাদের উপরে যেই বিপদ মুসিবতই আসুক, আমরা যদি সবরের পথ অবলম্বন করি, আল্লাহর ফয়সালা মেনে নেই, তাকওয়ার পথ অবলম্বন করি, আমাদের জন্য পরকালে অপেক্ষা করছে অত্যন্ত চমৎকার খুশির একটি মুহূর্ত। আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকেই মৃত্যুবরণ করতে হবে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই তো সফল কাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর এই দুনিয়ার জীবনটা খেলতামাশার মতোই অল্প দিনে ফুরিয়ে যাবে। সুতরাং হাজিরানি মজলিস, আমাদেরকে এই দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে, এই যে বিপদ মুসিবত আমাদের চলছে, এই বিপদ মুসিবতে আল্লাহ তাআলার নিকটবর্তী হতে হলে, আল্লাহর রেজামন্দি হাসিল করতে হলে, দুনিয়ার সাফল্য পেতে চাইলে, আখেরাতের মুক্তি পেতে চাইলে আমাদেরকে অবশ্যই সবর এবং তাকওয়ার পথ অবলম্বন করতে হবে ইনশাআল্লাহ। তাহলেই আল্লাহ তাআলার সাহায্য আসবে। আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে এবং পরকালে মুক্তি এবং সাফল্য দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েননি সুন্নত পড়ে নিন।